হ্যালো গাইস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আমরা চার বোন, সরি সরি পাঁচ বোন রেডি হয়ে গেছি। তোমরা তো আমাদের চার বোনকে দেখেছো। আমার পেছন দিকে যে দিদিটাকে দেখতে পাচ্ছ ওটাও আমার একটা দিদি, আমার নিজের মাসির মেয়ে। আমরা সবাই একদম মেকআপ করে একদম রেডি হয়ে গেছি, কারণ আমরা একটা জায়গায় যাব। চলো কোথায় যাব তোমাদের সেই জায়গাটা দেখাবো। তো বর্ধমানে সেটা নতুন খুলেছে। আমিও সেরকম খুব একটা সাজিনি তার জন্য, কারণ জানি কাছে পিঠেই যাব। তো শুধু জাস্ট হালকা মেকআপ করেছি আর একটুখানি ব্লাশার লাগিয়েছি আর হাইলাইটার লাগিয়েছি বলে মনে হচ্ছে বেশি মেকআপ করেছি। আমরা এখন পৌঁছে গেছি বর্ধমানের জুডিওতে। তো আমরা যে এক্সপেকটেশন নিয়ে এসেছি জানি না কতটা কি ফুলফিল হবে। তো চলো ভেতরে ঢোকা যাক, দিয়ে দেখা যাক কী কী আছে না আছে, আমাদের কোনো কাপড় জামা পছন্দ হয় কি না। অবশ্যই কিনবো, আদৌ কিনবো কি না শেষে জানতে পারবো। তো আমি এখানে ট্রায়ালের জন্য ভেতরে ঢুকে পড়েছি। তো কটা জামা আমি বেছে নিয়েছি, তো সেগুলো ট্রায়াল করে আগে দেখবো, তারপর তোমাদেরকে বলবো যে আমার পছন্দ হয়েছে কি হয়নি। My opinion যেটাকে বলে সেটা হচ্ছে আমার এই এত জামার মধ্যে একটা জামাই পছন্দ হয়েছিল, কিন্তু প্রাইস রেঞ্জ এত বেশি তার জন্য আমি কিনতে পারিনি ওই জামাটা, আর হলো না সেটা। কিন্তু ওই জামাটার মধ্যে মানে সবগুলোর মধ্যে আমার ওই জামাটাই পছন্দ হয়েছে। যাই হোক, আমার বাকি জামাগুলো আর কিছু পছন্দ হয়নি। আর এখানে যা মেকআপে তোমরা জিনিস দেখতে পাবে সব প্রাইস রেঞ্জ হাই আছে। যাই হোক বাদ দাও আপাতত, চলো আমরা এখানে কিছু জিনিস দেখছি আর সেন্টগুলো ট্রাই করে করে দেখছিলাম যে কীরকম কী মানে ভালো লাগছে কি না, গন্ধগুলো আমার সেন্টগুলোর গন্ধ একটাও ভালো লাগেনি। ওভারঅল বলতে গেলে আমার এখানে আর কোনো কিছুই পছন্দ হয়নি, মানে টাকার লস এখানে এসে। যাই হোক বাদ দাও, আপাতত তো খিদে পেয়ে গেছিলো প্রচুর জোরে, তাই জন্য অনেকটা হেঁটে উল্লাস থেকে ভেতরে অনেকটা হেঁটে এসেছি। হেঁটে এসে একটা খাবার দোকান দেখতে পেয়েছি, তো সেখানেই আমরা এগরোল আর কাটলেট খেয়েছিলাম। তো চলো এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, কারণ আমরা খুবই দুঃখিত যে আমরা জুডিও থেকে নিরাশাহতভাবে ফিরে যাচ্ছি। আমার সত্যি বলতে জুডিওতে, বর্ধমানে জুডিওতে কিছুই নেই, মানে আমরা যে এক্সপেকটেশন নিয়ে গেছি তার এক্সপেকটেশন আমরা জিরো পেয়েছি, জিরো। বর্ধমানে জুডিও করেছে ভালো কথা, কিন্তু লোকেশনটা এমন জায়গায়, লোকেশনটা একদম পুরো লোকালয়ের বাইরের দিকে পড়ে গেছে, আর সেখানে সচরাচর কোনো মানুষ যায়ও না, মানে খুব দরকার না পড়লে ওই জায়গাটা কেউ যায় না। এই কারণেই বিশেষত আমাদের মনটা খারাপ হয়ে গেল যে এত কষ্ট করে এলাম, এখানে আমাদের মনের মতো কিছুই হয়নি। তো যাই হোক বাদ দাও, আপাতত আমরা বাড়ির কাছাকাছি একদম চলে এসেছি।
আটটা থেকে দশটার মধ্যে, আটটা থেকে দশটার মধ্যে এই খাবারটা, এরপরে হলে অন্য খাবার হয়ে যাবে।
এই তাহলে সকাল সকাল উঠতে হবে না সময়।
দাঁড়া সর, আমি তো করছি।
কর না, আমি ভিডিওটা বানাবো তো।
ওটা খেয়ে আবার ঘুমিয়ে যাবো।
খাবারটা বল, খাবারটা বল।
খাবার চিয়া সিড ফার্স্টে, ফার্স্টে chia seed with honey.
ওটা খেয়ে আবার ঘুমিয়ে যাবো।
ওরে বাবারে, ওরে বাবারে,
তোর গায়ে লাগেই নাকি জোরে বাবারে করছে। এ শুধু আমার।
উইথ হানি। আর
তারপরে ইয়ে কি বলে আপেল নাকি?
পাটা সোজা করে দে।
আমরা ভেবেছিলাম কি চার বোনে মিলে এখানে একটা ডায়েট চার্ট ফলো করব, কিন্তু আদৌ সেটা সম্ভব নয়। আমরা যা চার বোনে দেখতেই পাচ্ছ একদম গোলু গোলু টাইপের। যাই হোক বাদ দাও ওইসব কথা। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এতটুকুই, টাটা।